নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক ঐতিহাসিক সফরে গৌরীপুরের বিখ্যাত হাওয়া মহলে। এই প্রাচীন রাজপ্রাসাদটি একসময় ছিল গৌরীপুর রাজবংশের গৌরবময় নিদর্শন। চলুন ঘুরে দেখা যাক ইতিহাসের এই নীরব সাক্ষীটিকে। গৌরীপুরের হাওয়া মহল নির্মিত হয়েছিল ব্রিটিশ আমলে, যখন গৌরীপুরে রাজশক্তি ও জমিদারির শাসন বিস্তৃত ছিল। স্থানীয় বিশ্বাস অনুসারে এই ভবনটি তৈরি করা হয়েছিল রাজপরিবারের নারী সদস্যদের জন্য, যাতে তারা বাইরের প্রকৃতি ও অনুষ্ঠান উপভোগ করতে পারেন, কিন্তু পর্দার আড়াল থেকেই। হাওয়া মহল নামটির মধ্যেই লুকিয়ে আছে এই ভবনের বৈশিষ্ট্য। এটি এমনভাবে নির্মিত যাতে সবসময় ঠান্ডা হাওয়া ভেতরে প্রবেশ করতে পারে। বিশাল বড় জানালা, খোলা বারান্দা ও সুউচ্চ ছাদের কারণে গরমকালেও এই ভবন ঠান্ডা থাকে। হাওয়া মহলের স্থাপত্যশৈলীতে ভারতীয় ও ইউরোপীয় স্টাইলের মিশ্রণ দেখা যায়। দেওয়ালে ছিল নকশা করা খোদাই, রঙিন কাঁচের জানালা, ওয়াকওয়ে এবং সিমেট্রিক্যাল ডিজাইন। রাজকীয় রুচির পরিচয় মেলে প্রতিটি কোণায়। বর্তমানে এই হাওয়া মহলও পুরোপুরি সংরক্ষিত নয়। এটি অনেকটাই পরিত্যক্ত ও অবহেলিত অবস্থায় রয়েছে। তবে ইতিহাসপ্রেমী, পর্যটক এবং স্থানীয় মানুষদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য বহনকারী স্থান। মাঝে মাঝে কিছু সংস্কার কাজ হলেও এর পূর্ণ মর্যাদা ফিরিয়ে দেওয়া হয়নি এখনও। গৌরীপুরের হাওয়া মহল শুধু একটি স্থাপত্য নয়, এটি অতীতের এক নিঃশব্দ সাক্ষী। এটি গৌরীপুরের রাজকীয় ইতিহাস, সংস্কৃতি এবং নারী সমাজের জীবনধারার প্রতিফলন বহন করে। যদি যথাযথভাবে সংরক্ষণ করা যায়, তবে এটি ভবিষ্যতের জন্য একটি মূল্যবান ঐতিহ্য হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও ইতিহাসভিত্তিক ভ্রমণের গল্পের জন্য। ভালো থাকুন, দেখা হবে আবার।